স্যুপ, সেটা মাশরুমেরই হোক বা টমেটোরই হোক বা অন্য কিছুরই হোক, আগত শীতকালে প্রতিটি ক্ষেত্রে একদম অন্য রকমের এবং সুস্বাদু হয়ে থাকে। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজে বড় বড় হোটেলের মতো টমেটোর একটি স্যুপ সহজ এবং চটজলদি উপায়ে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রান্নার নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাবো টমেটো স্যুপ। আমরা তো শীতকালে চা কফি খেতে খুব ভালোই বাসি, এখন শীতকালে কিন্তু নানান রকম স্যুপ বানিয়েও আমরা খেতে ভালোবাসি। তাই আজকে আমি, এখন তো বাজারে ভালো অনেক টমেটো পাওয়া যাচ্ছে, তাই আমি ছোট ছোট দেখে টমেটোগুলো নিয়ে এসেছি। এখন আমি টমেটোগুলোকে একটু প্রেশারে তিন চারটে সিটি মেরে নেব। আপনারা যদি বড় টমেটো নেন তাহলে ওইটাকে দু মাঝখান দিয়ে দুভাগ করে তারপরে সিটিটা মারবেন। টমেটো স্যুপটা বানানোর জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে, আমি নিয়েছি অল্প দু চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি অল্প একটু বাটার, নিয়েছি ফ্রেশ ক্রিম আর দার দারচিনি আর চারটে লবঙ্গ নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে গোটা গোটা প্রেশারে সিটি মেরে নেব। আমি প্রেশারে চারটের মতো সিটি মেরে নিয়ে ঠান্ডা করে এই মিহি মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, ওই প্যান গরম হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দেব বাটারটা। এটা মেল্ট হোক, এই ততক্ষণে আমি দিয়ে দেব দারচিনি আর লবঙ্গটা ফোড়ন। দিয়ে দেব লবঙ্গ। আপনারা যেমন বানাবেন সেই অনুযায়ী লবঙ্গ আর দারচিনিটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি পাঁচটা টমেটোর জন্য দুটো ছোট ছোট স্টিক নিয়েছি দারচিনি আর চারটে লবঙ্গ নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি করেন তাহলে একটুখানি বাড়িয়ে দেবেন। থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব টমেটোর পেস্টটা। আঁচটাকে কিন্তু লোতেই রেখেছি। ভালো করে বাটারটার সাথে আমি টমেটোটাকে মিশিয়ে নেব ভালো করে। আমি টমেটো পেস্টটা করেছিলাম লবণ দিয়ে, এখন সেজন্য আমি আর লবণ দিচ্ছি না। এখন দিয়ে দেব অল্প পরিমাণে একটু, এই যে এইটুকুনও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেব আমি অল্প পরিমাণে জল।
ভালো মতো করে হলুদটা ভালো মতো করে টমেটোর সাথে মিশিয়ে দিয়েছি। এটা খুব ছোট রান্না। টমেটোটা ভালো মতো করে ফুটে গেছে। এখন আমি যে কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম দু চামচ, সেটা কর্নফ্লাওয়ারটা জলে গুলে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। তাহলে যে স্যুপটা হবে, স্যুপটার থিকনেসটা হবে, খেতেও ভালো লাগবে। আমার ইউটিউবের সদস্যদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমি কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ভিডিওগ্রাফি করি না। আমার রান্নার সমস্ত ভিডিওগুলোই আমার হাজব্যান্ড ফটোগ্রাফি করে। এই মুহূর্তে আমার পক্ষে দামি ক্যামেরা, মোবাইল বা প্রফেশনাল ফটোগ্রাফার রাখার ক্ষমতা নেই। তাই আপনাদের যদি আমার রান্না সংক্রান্ত কোনো রকম ভুলভ্রান্তি আপনাদের চোখে পড়ে, তাহলে আমাকে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাহলে সেই ভুলগুলো শুধরে নেব। স্যুপটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। আপনাদের যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরবেটেও আপনারা দিতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে, স্যুপটা একদম সার্ভ করার জন্য রেডি। এটা আপনারা আমি একটু গোলমরিচ গুঁড়োর সাথে দিয়েও খেতে পারেন, যদি না পছন্দ করেন তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন। আমি গ্যাস অফ করে দিয়েছি। আমি যেহেতু গোলমরিচের গুঁড়াটা ভালো লাগে, আমার স্মেলটাও ভালো লাগে, টেস্টটাও ভালো লাগে, তাই জন্য আমি একটু সামান্য গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।